Gazaria_Islamic_Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এন্ড পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আহলে সুন্নাত ওয়াল জামাতি মুক্তির পথ।
ইবাদত অর্থ কি এটা আমাদের বুঝতে হবে। ইবাদত শব্দের ব্যাখ্যায় আমি কয়েকজন মুফাসসিরের সংজ্ঞা দিচ্ছি। হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি ইবাদতের ব্যাখ্যায় লিখেন, ইবাদতের অর্থ ইমতিসালুল আওয়ামির ওয়া ইজতিনাবুন নাওয়াহি। ঈমান আনার পরে আল্লাহ তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব হুকুম মানা, সব নিষেধ ছাড়া তার নাম ইবাদত। তার মানে আপনি নামাজ পড়বেন আবার সুদ খাবেন, এটা ইবাদত নয়। নামাজ পড়তে হবে, সুদ ছাড়তে হবে। রোজা রাখবেন, ঘুষ খাইবেন না। হুকুম মানলেন, নিষেধ ছাড়লেন না, এটা ইবাদত না। হুকুম মানতে হবে। একটু বড় গলায় বলেন, ঠিক কিনা? আমাদের মধ্যে দেখবেন অনেক নামাজি আছে, নামাজ পড়তে পড়তে বিশ বছরে কপালে বাটকারা, কিন্তু সমানে সুদও খায়, বিচার আচারে ঘুষও খায়, ঠিক কিনা? আছে না? কথা বলেন, আছে? আশ্চর্য অবস্থা। নামাজ নামাজের জায়গায়, ধান্দা ধান্দার জায়গায়। নজরুল্লাহ বলবেন, কোরবানি করে, কোরবানির মতো ইবাদত সুদে টাকা নিয়ে কোরবানি হয়েছে না ইমানটাও গেছে? কথা বলেন, কোরবানি করছে কেন? সামাজিক স্ট্যাটাস। ওই বল্টু মিয়া কোরবানি দিছে আড়াই লাখ টাকার, উনি দিছে পৌনে তিন লাখ টাকার। টাকা তো নাই, সুদে টাকা আনছে সমিতি থেকে। এর চেয়ে ভালো ছিল একটা বকরি কোরবানি দিতা, প্রতি পশমে হালাল টাকা দিয়া দিতা, সব পাইতা। আর তোমার পুরা পৌনে তিন লাখ টাকার গরুটাই মাটিতে মিশে গেছে, সওয়াব তো পাইলা না, আমলটাও নষ্ট, ইমানটাও নষ্ট, ঠিক কিনা? ইবাদত কাকে বলে? হুকুম মানা, নিষেধ ছাড়া। হুকুম মানা, সুবহানাল্লাহ বলবেন না? সেই হুকুম কি, নিষেধ কি? আল্লাহ পাক বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু দিয়েছেন তা গ্রহণ করো, যা নিষেধ করেছেন তা ছেড়ে দাও। এর নাম ইবাদত, এর নাম শরীয়ত, এর নাম ইসলাম। সুবহানাল্লাহ বলেন। তবে এই ইবাদত হতে হবে ঈমান আনার পরে। ঈমান ছাড়া কোনো ইবাদত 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 একটা ইবাদত আর একটা আদাত, আরেকটা কি? আরে আদাত, আরেকটা হচ্ছে খেদাআত, আরেকটা কি? খেদাআত বুঝেন? ধোঁকা। যার ঈমান নাই, বেঈমান, কাফের, মুশরিক, সে যদি দাড়ি রাখে ওটা দাড়ি হবে? আমি বলি কাফেরের দাড়ি আর ছাগলের দাড়ি।
একরকম। বরং ছাগলের দাড়ি কাফেরের দাড়ি থেকে নিরাপদ, ওতে কেউ ধোকা খাবে না। কাফেরের দাড়িতে তো ধোকা খাবে, ঠিক কিনা? এই যে কাফের মুশরিক দাড়ি রাখবে, ওটা কি ইবাদত না খেদাআত? ধোকা। ওটা কি? বেঈমান যদি নামাজ পড়ে ওটা ইবাদত না খেদাআত? ধোকা। ওটা কি? ধোকা। ইবাদতের শর্ত হচ্ছে ঈমান আনার পর সব হুকুম মানা, সব নিষেধ ছাড়া। পারবেন তো ইনশাআল্লাহ? ইবাদতের দ্বিতীয় সংজ্ঞা দিয়েছেন, আমি তিনজন মুফাসসিরেরটা শোনাচ্ছি। মুফাসসির মানে আমাদের মতো বল্টু টাইপের মুফাসসির না, পৃথিবীর সেরা মুফাসসির যারা, লক্ষ লক্ষ হাদিস যাদের মুখস্থ ছিল। সুবহানাল্লাহ, সুবহান। আজকে তো দেখি রাজনীতিবিদরা কোরআন কারীমের ব্যাখ্যা দেওয়া শুরু করে দিচ্ছে। আরে জিজ্ঞেস করা হয় সূরা ফাতিহাটা পড়েন তো ওযু নষ্ট হবে, যদি বলি তরজমা করেন বেহুশ হয়ে যাবে, ঠিক কি? ওনারা কোরআন কারীম থেকে ফতুয়া দেয়, এত সহজ। যুগ এক যুগ বারো থেকে চোদ্দ বছর মাদ্রাসায় দিন রাত পড়াশোনা করে একজন মানুষ আলেম হয়, কিছুটা কোরআন হাদিস বুঝে। কোরআন হাদিস বুঝতে তো সারা জীবন পড়াশোনা করতে হয়। আর ওনার না ঠিক আছে ঈমান, না আছে আমল। ওজুর ফরজ কয়টা তাও ঠিক মতো জানে না, ওজু ভাঙ্গে কি কারণে তাও জানা নাই, ঠিক কিনা? কোরআন কারীম থেকে ফতুয়া দেয়। আচ্ছা ভাই সাহেব বলেন তো, এমবিবিএস ডাক্তার হতে পড়াশোনা লাগে? কথা বলেন। প্রথম তার প্রথম ডিমান্ড হচ্ছে তাকে ইন্টারমিডিয়েট পাস করতে হবে সায়েন্স ডিপার্টমেন্টে, হায়ার ম্যাথ সহ, ঠিক কিনা? তারপর অন্তত তাকে জিপিএ ফাইভ পেতে হবে। আমাদের সময় গ্রেডিং ছিল না, অন্তত ফার্স্ট ক্লাস লাগতো আমাদের সময়, ফার্স্ট ডিভিশন, ঠিক কিনা? তারপর ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তারপর মেডিকেলের চান্স, তারপর ছয়টি বছর দক্ষ যোগ্য প্রফেসর ডাক্তারের কাছে পড়তে হয় তারে, তারপর মোটে হয় এমবিবিএস। এখন এমবিবিএস মানে মা বাবার বেকার সন্তান, চাকরি বাকরি নেই। এমবিবিএস এর ভাত আছে এখন আছে? এই জন্য আমি বলছি এটার ওয়ার্ড এব্রিভিয়েশন মিনিং মা বাবার বেকার সন্তান। এরপর এক বছর ইন্টার্নি, এরপর এফসিপিএস এফআরসিএস করার পর কোন রকম ডাক্তার রুগী যদি আট দশটা পায়, ঠিক না? এখন ইন্টারমিডিয়েট পাস করে ছয় বছর এমবিবিএস ডাক্তার যে বইগুলো পড়ে তার তো বাংলা আছে। আপনি ক্লাস টু পাস, আপনি বাড়িতে বসে যদি ওই বইগুলো বারো বছর নিজে নিজে পড়ে ডাক্তার হয়ে চিকিৎসা শুরু করেন, রুগী কয়টা মরবে কয়টা বাঁচবে? হ্যাঁ, মরবে না? প্রিয় ভাই সব, আমার একটা কৌতুক মনে পড়েছে, বলবো? এক গ্রাম দেশে এক রুগী, তার দাঁতে ব্যথা, গেছে ডাক্তারের কাছে। ডাক্তারের চেম্বার হলো বটগাছের নিচে, আগে হাট বাজারে ছিল। ডাক্তারের অবস্থা দেখলে তার নিজেরই দাঁত ঠিক নেই, একটাও নেই। এক তো বটগাছের নিচে চেম্বার, আবার বুড়া ডাক্তার, টেবিল একটার সামনে তিনটা পায়ে একটা বাঁশ। রুগী কয়, স্যার দাঁত একটা প্রচন্ড ব্যথা। কয় ফেলে দিব, কত লাগবে? কয় দশ টাকা, বেশি না, বিজির দশ টাকা। ডাক্তার ওর কাছে তো আর সায়েন্টিফিক অ্যাচিভমেন্ট নাই, লোহার সারাশি একটা দিয়া কসরত করে দাঁত একটা ফেলছে। রুগী তো হাউমাউ চিৎকার। দশ টাকা বের করছে, ডাক্তার দিচ্ছে ধমক, দশ টাকা হবে না চল্লিশ টাকা লাগবে। কেন স্যার দশ টাকা না? তোমার চিৎকারে আমার তিন রুগী তো বাগছে, তা লাগবে কত? রুগী চিন্তায় পড়ে গেছে, ব্যাপারটা কি? আসলাম একটা নড়া চড়া পচা দাঁত নিয়ে, এটা ফেলতে এত কষ্ট কেন? হা করে দেখে পচাটা জায়গা মতোই আছে, ভালোটাই ফেলে দিয়েছে। প্রিয় ভাই বন্ধুগণ, এইরকম নিজে নিজে পড়ে ডাক্তার হলে জীবন নষ্ট হবে, আর নিজে নিজে যদি কোরআন হাদিস কেউ পড়ে ফতুয়া দেয় ইমান নষ্ট করবে, ঠিক কিনা? এত সহজ না কোরআন হাদিস বুঝা। সুবহানাল্লাহ। তুমি কি ভাবছো কোরআন কারীম যেই সে একটা কিতাব, তুমি অনুবাদ করে বুঝে যাবা? মহাবিশ্বের বিস্ময় আল কোরআন, যার ব্যাখ্যার গভীরতা মহাসমুদ্রের গভীরতার চেয়েও বেশি, যার প্রশস্ততা আল্লাহর আকাশের প্রশস্ততার চেয়েও বেশি। এত সহজ না। তুমি উজু করে পানি নাও না, উজুর ফরজ জানো না, তুমি কোরআন কারীম থেকে ফতুয়া দিয়ে দিবা, তাতে কি নষ্ট হবে? মা নষ্ট হবে। আপনাদের কথায় কান দিবেন না, ওলামায়ে কেরাম যা বলে সেটা আপনাদের শুনতে হবে। কথা বুঝতেছেন? ইবাদতের দ্বিতীয় সংজ্ঞা দিয়েছেন আল্লামা ইমাম বাগাভি মাআলিমুত তানজিলের মধ্যে তিনি লেখেন, ইবাদত অর্থ হলো আল ইতাআতু মাআয-জিল্লাতি ওয়াল খুদুই, একনিষ্ঠ চিত্তে ঈমান আনার পরে আল্লাহ তার রসুলের হুকুমকে আনুগত্যের সাথে মেনে নেওয়ার নাম হলো ইবাদত। সুবহানাল্লাহ বলবেন। ইবাদত বুঝতেছেন? তিন নাম্বার ইবাদতের ব্যাখ্যা দিয়েছেন ইমাম বায়জাবি, আমি তিনজনেরটা শোনালাম। ইমাম বায়জাবি তাফসীর বায়জাবিতে ইবাদতের ব্যাখ্যা দিয়েছেন, ইবাদত শব্দের উৎপত্তি তারিকুল মা'বাদ শব্দ থেকে। তারিকুল মা'বাদ বলা হয় ক্ষেত খামারে মানুষ হাঁটতে হাঁটতে পায়ের আঘাতে একটা পথ তৈরি হয়ে যায়।
গ্রামের পথ কি পথ? ওটা সরকার বানায় না মানুষ পা দিয়া বানায়? হাঁটতে হাঁটতে পথ, হাঁটতে হাঁটতে পথ। আমাদের দেশে রোড আঁকা বাঁকা কেন? ওই যে গ্রাম দেশে হাঁটতে হাঁটতে পথ হয়েছে, ওগুলো পিচ ঢালাই দিয়ে রোড হয়েছে, ঠিক কিনা? এই জন্য আমাদের দেশের রোড ঘাট হচ্ছে নদীর মতো সর্পিল, অনেকটা জিলাপিটে, ঠিক কিনা? এগুলো আস্তে আস্তে এখন সোজা হচ্ছে, প্রচুর টাকা দরকার। বাংলাদেশ তো খাল বিলও ভরা, এই জন্য রোড ঘাটে টাকা বেশি লাগে, ঠিক কিনা? বাংলাদেশ, এটাকে বলা হয় the greatest riverine country in the world, পৃথিবীর সবচেয়ে বড় নদীমাতৃক দেশ বাংলাদেশ, ঠিক কিনা? যেদিক যাবেন নদী খাল আছে, বিল পুকুর আছে। আমাদের আল্লাহ তাআলা অনেক সম্পদ দিয়েছেন, মৎস্য সম্পদ, মৎস্য সম্পদ, সুবহানাল্লাহ। পৃথিবীর কোথাও নদীতে জাল ফেললেই মাছ পাওয়া যায় না, আমাদের সব সুস্বাদু পানির নদী, সুবহান। আমাদেরকে আল্লাহ নদ দেন নাই, নদে মাছ কম থাকে। নদী হইল মহিলা, নদ হইল পুরুষ। নদে পানি একদিক দৌড়ায়, নদীতে জোয়ার ভাটা হয়। সুবহান, অনেক নিয়ামত দিয়েছেন আল্লাহ, কিন্তু আমরা খুব প্রচন্ড অকৃতজ্ঞ, আমরা নাফরমান, ঠিক কিনা বল? কথা বলেন না? তরিকুল মাবাদ, মানুষের পদাঘাতে যে পথ হয় তাকে বলে তরিকুল মাবাদ। সুবহান। একটি পথ মানুষের পায়ে দলিত মথিত হয়ে যেভাবে পথ হয়, আল্লাহর হুকুমের কাছে বান্দা ওই রকম তুচ্ছ হয়ে নিজকে বান্দায় পরিণত করে দিবে। এটা ইবাদত। সুবহান। ইবাদত কার করবেন?